গোপালগঞ্জকে ব্রাশ করে দেওয়া উচিত, গোপালগঞ্জকে সাই সাই ব্রাশ করে দেওয়া উচিত। কারণ গোপালগঞ্জের মানুষ যে অত্যাচার, যে অন্যায় মানুষের উপরে করছে, যে বেনজির কোন জায়গার মানুষ, আজকে জয়ের যে আপনার এই দুদকের রিপোর্ট রিপোর্টটা হয়েছে, জয়ের আমেরিকা পনেরোটা বাড়ি আছে, ওইখানে মার্কেট আছে। এই আপনার ইয়া সিএনএন এ ইয়েতে আল জাজিরা যে রিপোর্ট করছে হাসিনার কণ্ঠ, হাসিনা যেভাবে নির্দেশ দিচ্ছে মানুষকে, গোপালগঞ্জের বাইরের লোক নাকি?
হুম, জি
আপনি ওদেরকে সমর্থন করে কথা বলেন ভাই, এটা মানতে এটা মানতে পারি।
সমালোচনা করেছেন চট্টগ্রামে আর গোপালগঞ্জ দেখেছেন কি অবস্থা হয়েছে, রাজনৈতিক দলের সমালোচনা করলে কি হয়। এখন আমি প্রশ্ন করতে চাই আপনারে যে এই সরকার যখন গঠন করা হয়, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক নেতারা সেখানে ছিল, কেন তখন জাতীয় সরকার গঠন করা হলো না? কে বাধা দিয়েছিল তখন জাতীয় সরকার গঠন করার জন্য? গত চুয়ান্ন বছর রাজনৈতিক দল বাংলাদেশের কি উন্নয়ন করেছে সেটা এই মাইলস্টোনের মধ্যে যে ঘটনা ঘটেছে এখানে প্রকাশিত হয়েছে। যখন কোন নির্বাচন সরকার চলে যায়, তত্ত্বাবধায়ক সরকার আছে, তখন তাদের ভুল ত্রুটিগুলো জনগণের চোখে পড়ে। তাহলে যারা আমাদের দেশ সরকার করবে, যারা ট্রেনিং দিবে, তাদের জিনিসটাতে লক্ষ্য রাখা হয়, তাহলে কেন এদেরকে রাখা হয়ে গেল? সেনাপ্রধান তো সেনাপ্রধান তো এখানে পুরানো লোক, উনি তো সবকিছু জানেন, তিনি কেন ব্যবস্থা গ্রহণ করলেন না? বিমান বাহিনীর প্রধান ছিল পুরানো লোক, ব্যবস্থা গ্রহণ করেন না। ইউনূস সাহেব না কিছুই জানে না। এখন আপনারা কেন এই লক্কর বক্কর ল্যাংড়া ডুংরা না আমাদের বাচ্চাদেরকে সরকার গঠনের মধ্যে সহযোগিতা করলেন?
হুম, জি
আপনারা তখন কেন ভূমিকা পালন করলেন না? আপনাদের এই প্রশ্ন জবাব আপনারা দিতে পারবেন? আপনারা যে দায়িত্বহীনের পরিচয় দিয়েছেন, এই দায়িত্বহীন জনগণকে দেখে না, জনগণ সবকিছু দেখে, সবকিছু জবাব পাবেন
জি
ধন্যবাদ মনির, ধন্যবাদ আপনাকে, অনেকগুলো প্রশ্ন একসাথে করছেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ সামনে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
গোলাম রব্বানী বলেন, আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। গোলাম রব্বানী।
আসসালামু আলাইকুম, ভয়েস অফ people সঞ্চালক মনির ভাই, আজকে যারা মেহমান যুক্ত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে মাইলস্টোনের ঘটনা, যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামিলীগ, তারা মানে সাধারণ ছাত্রর ছদ্মবেশ ধরে তারা এই এখানে ষড়যন্ত্র করছে, এটা আমাদের আর বোঝার বাকি নেই। যে ছেলেটা বলেছিল যে আমরা টাকা উঠিয়ে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবো, আসলে সেই ছেলেটা সেখান থেকে বোঝা যায় যে এখানে আ- আওয়ামিলীগ এবং ছাত্রলীগ ঢুকিয়ে তারা আমাদের যে গণ অভ্যুত্থান এটাকে বিনষ্ট করার জন্য তারা সব রকমের পায়তারা করছে। আমাদের ভিতরে রাজনৈতিক দল, দলের ভিতরে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই ব্যাপারে ফ্যাসিবাদ উত্থানের ব্যাপারে আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে।
জি, আপনার প্রশ্নটা বলেন।
আমার মেজর আফসারি স্যারের কাছে একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের যে উম, এখন যে মেন মেন পার্টিগুলো আছে তারা কিন্তু আমাদের প্রার্থী ঘোষণা শুরু করেছে। আজকেও আমরা দেখেছি গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণার সময় কিন্তু হট্টগোল হয়েছে, বলতেছে আমার চাইতে সিনিয়র নেতা কেউ নাই, আমার নাম কেউ থাকলে না। আমরা কি- এর আগে কিন্তু আওয়ামিলীগ, বিএনপি তাদেরও আমরা দেখেছি। ব্যতিক্রম শুধু আমরা জামাত ইসলামের ক্ষেত্রে বলতে পারি, তারা তাদের আমার সম্ভবত দুইশো নব্বই আসনে প্রার্থী ঘোষণা করেছে। এখন পর্যন্ত আমরা কোনো হট্টগোল বা তাকে কেন প্রার্থী করা হলো এটা শুনি নাই। তো আসলে কিভাবে সম্ভব যে তারা যদি এত আসনে প্রার্থী ঘোষণা করে, একটা যদি কোনো অভিযোগ, কোনো মারামারি, কোনো কাটাকাটি না হয়, সেখান থেকে কেন কেন আমরা অন্য দলগুলো শিক্ষা নিতে পারি না? জি, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। শামীম।
জি, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের সমস্যার তো শেষ নাই। আমাদের তো এখন মনে হচ্ছে যে বাংলাদেশ কি আসলে একাত্তর সালে স্বাধীন হয়েছিল? আমার তো মনে হয় না ভারত এটা বা একাত্তর সালে বাংলাদেশ দখল করেছিল। কারণ বাংলাদেশের যে সেনাবাহিনী, এটা ভারতের সেনাবাহিনীর মতো আচরণ করে।
হুম
রাজনৈতিক নেতারা ভারতের নাগরিকের মতো কথা বলে। যে কোনো সিদ্ধান্ত ভারত থেকে নিয়ন্ত্রণ করা হয়। ভারত আমাদের কোনো টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেল বন্ধ করে দেয়, কিন্তু আমরা কোনো টিভি চ্যানেল বা ভারতের মিডিয়া বন্ধ করতে পারি না। আমাদের শিক্ষা ব্যবস্থা ভারত নিয়ন্ত্রণ করে, আমাদের পররাষ্ট্রনীতি ভারত নিয়ন্ত্রণ করে। কোনো দ্বৈত নাগরিক বাংলাদেশের নাগরিক হতে পারবে কিনা, বাংলাদেশে কোনো পার্লামেন্ট মেম্বার হতে পারবে কিনা, এটা আমাদের একটা প্রশ্ন। সর্বশেষ একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে গোপালগঞ্জের মতো ঘটনায় আওয়ামী লীগের যারা সমর্থক বা ইয়ে আছে তারা বলে যে ভারত বাংলাদেশে আবার একটা স্ট্রাইক করতে পারে। তো এই ধরনের কথাবার্তা আসলে সে যদি না, যদি তারা আওয়ামী লীগকেই সমর্থন করে ধরলাম, তারা কি ভারতের নাগরিক? তারা যে বাংলাদেশ বাংলাদেশে স্ট্রাইক করতে ভারত এরকম কথা বলতে পারে কিভাবে?
হুম জি
আসলে আমরা কি বাংলাদেশে কোনো দেশপ্রেমিক লোককে বসাতে পারছি আজ পর্যন্ত?
জি ধন্যবাদ, ধন্যবাদ। একটু বুঝতে পারছি আপনার প্রশ্নটা, বুঝতে পারছি ভাই, প্রশ্ন একই কথা বলুন মামুন সাহেব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার খুব ভালো লাগতেছে, দর্শকেরা তাদের মূল অনুভূতিতে ফিরে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, অচিরেই ভারতের একটা কবজায় বাংলাদেশ পড়ে যাবে, এই বিষয়গুলো আমাদের নজরে পড়ে না। আমরা তো ওই আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগ তো একটা ভারতের পুতুল সরকার ছিল, পুতুল সরকার চলে গেছে। আজকে ষড়যন্ত্রের প্রয়াসে প্রতিটা রাষ্ট্রে ভাই দুর্ঘটনা হয়, দুর্ঘটনা এটা আমাদের জন্য কাম্য নয়। দুর্ঘটনার জন্য এটাই হৃদয় বিদারক ঘটনাকে আমরা আহ ইয়ে মেনে নেই। ভারতেও হয়েছিল, চীনেও হয়েছিল, কিন্তু এটাকে যদি ষড়যন্ত্রের কাজে লাগানো হয়, এটা নিঃসন্দেহে রাষ্ট্রবিরোধী কাজ। আশরাফুল ভাই, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে দেখেন, এই অন্তর্বর্তী সরকারের আপনি অনেকগুলো দোষ ত্রুটি তুললেন, এখানে যদি সারা বাংলাদেশের ওই যদি জেলাগুলানকে আপনি মনে করেন বাংলাদেশ এমনটা হবে না, সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামের সমন্বয়ে বাংলাদেশে গ্রামের মানুষগুলেন যদি ইউনূস সরকারকে এতই অপছন্দ করবে, একটা দুর্বার আন্দোলন করে উঠতে এতদিনে সেটা ওঠে নাই, এ থেকে বোঝা যায় যে এই এই সরকার এতটাও খারাপ নয় আমরা যতটা খারাপ অন্যায় করতেছি, বরং এই সরকার কাঠামোগত দিকগুলো আমাদের শক্তিশালী করা উচিত। এ সম্পর্কে আপনি কিছু বলুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর আনমিউট করেন, মিউট আছেন, মিউট আছেন, আনমিউট করতে হবে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
জি বলেন।
আপনি ভাই আপনি সহকারে আপনার আলোচক সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ব্যারিস্টার আশরাফ ইসলাম সাহেবকে আমি দুইটা প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হলো, উনি বলছে যে একজন সেনা প্রধান, একজন সেনাবাহিনী একজনের গলায় ফাঁড়া দিয়ে তাকে গুলি করছে।
বলেন।
আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, পাঁচ তারিখের পরে যে একজন বিএনপি নেতাকে তার বাম মা বাবার কবর জিয়ারত করতে যাওয়ার কারণে ওইখানে হত্যা করছে, ওটা নিয়ে তো উনি কিছু বললেন না। কেন হত্যা করতে হবে? তার মা মা বাবার কবর জিয়ারত করতে গেছে বিএনপির একজন বড় নেতা, ওনার নাম জিলানি না কি নাম আমার পুরো স্মরণ নাই। তাহলে গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরের কোনো এলাকা না, গোপালগঞ্জ তো বাংলাদেশের এলাকা, ওইখানে মানুষ যাইতে পারত না। একটা ধর্ম বিশ্বাসকারী আওয়ামী লীগ হলো একটা বেজাতি একটা ধর্ম বিশ্বাসকারী, ওদের কারণে আপনি ওদের পক্ষে সাফাই গান। আপনি সাত তারিখে যে নির্বাচন করছে করছিলেন সম্ভবত হাসিনার আমলে, ওই সাত তারিখের নির্বাচনে আপনাকে কিছু ধাক্কা ধুক্কা দিছিল। এই ধাক্কা ধুক্কা যদি না দিয়ে আপনারা হাসিনায় মনোনয়ন দিত, তাহলে তো আপনি ওই নির্বাচনে জয়যুক্ত হইবার পরে ওই সংসদেও যাইতেন। আজকে আপনার স্থান হয়তো কারাগার অথবা বিদেশে, এটার বাইরে কিছু তো হতো না। কিন্তু আপনাদের যারা আপনারা হয়তো আপনি এখন সংসদের
ভাই আপনি বিষয়ের উপর প্রশ্ন বলেন না, বিষয়ের উপর বলেন, বিষয়ের উপর প্রশ্ন বলেন।
আমার বিষয় প্রশ্ন হইলো উনি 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 সম্পূর্ণ উনি সম্পূর্ণ উনি সম্পূর্ণ
আপনি সাত তারিখে কি কি হয়েছে না সেটা তো বলে লাভ নাই। আপনি বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন, বিষয়ের উপর কোনো প্রশ্ন বলেন, আপনি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে পারেন না।
আমার বিষয়টা আমার আমার বিষয়টা হলো আমার বিষয়টা হলো উনি গোপালগঞ্জ নিয়ে কথা বলছে, উনি গোপালগঞ্জে যে কথা বলছে, উনি গোপালগঞ্জ নিয়ে যে কথাগুলো বলছে, এই কথাগুলো আমরা মানতে আমরা মানতে রাজি না। গোপালগঞ্জকে ব্রাশ করে দেওয়া উচিত, গোপালগঞ্জকে সাই সাই ব্রাশ করে দেওয়া উচিত। কারণ গোপালগঞ্জের মানুষ যে অত্যাচার, যে অন্যায় মানুষের উপরে করছে, যে বেনজির কোন জায়গার মানুষ, আজকে জয়ের যে আপনার এই দুদকের রিপোর্ট রিপোর্টটা হয়েছে, জয়ের আমেরিকা পনেরোটা বাড়ি আছে, ওইখানে মার্কেট আছে, এই আপনার ইয়া সিএনএন এ ইয়েতে আল জাজিরা যে রিপোর্ট করছে হাসিনার কণ্ঠ, হাসিনা যেভাবে নির্দেশ দিচ্ছে মানুষকে, গোপালগঞ্জের বাইরের লোক নাকি? আপনি ওদেরকে সমর্থন করে কথা বলেন ভাই, এটা মানতে এটা মানতে পারলাম না।
বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর নামে একজন বলতেছে উনি গেরিলা বাহিনীর প্রধান, কোটালীপাড়া থানার ওসির সাথে কথা বলতেছে। এখানে স্পষ্ট কোটালীপাড়া থানার উনি নিজেই বলছে যে ওসির সাথে কথা বলছে, কোটালীপাড়া থানার ওসির সাথে কথা বলছে। আপনারা যদি কেউ ওই কল রেকর্ডটা শুনে থাকেন, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে ওই থানার ওসি গুলা স্পেশালি মানে এদেরকে ইয়ে করতেছে, গাইড দিচ্ছে, এদেরকে লিড দিচ্ছে। আওয়ামী লীগে আওয়ামী লীগের আমলে যেভাবে তাদেরকে লিড দিত, সেমলি তাদেরকে লিড দিচ্ছে। এখনো এই আমি আগে একবার বলেছিলাম যে অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, ঠিক আছে, আমি জানি না এটা আমার বলা ঠিক হয়নি, কিন্তু আসলেই অপদার্থ। কারণ এখনো পর্যন্ত ওই কোটালীপাড়া থানার ওসিকে এখনো আইনের আওতা আনা হচ্ছে না। কেন তাকে শোকজ করা হচ্ছে না, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে না? সে একজন সন্ত্রাসীর সাথে নতজানু কথা কেন বলবে? একজন সন্ত্রাসীর সাথে কেন নতজানু কথা বলবে? তার পরিপ্রেক্ষিতেই এই সচিবালয় এই ঘটনাগুলো ঘটাচ্ছে ছাত্রলীগরা। যা আমাদের মতো, আমাদের যেমন আমরা বলতেছি যে আগে যাদেরকে নিয়োগ দিয়েছে, আগে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করা হচ্ছে, অনেক অনেককে বাদ দেওয়া হয়নি, যার কারণে তারা এখনো আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠতা রাখতেছে। ফর এক্সাম্পল, আমার এলাকায় আহ, একজন আমার ইউনিয়নের একজন যুবলীগের নেতা, তার নাম জাকির হোসেন, সে আহ দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি প্রার্থী জনাব নজির হোসেনকে তার এলাকায় ঢুকতে দেয় নাই, তার এলাকায় তাকে ঢুকতে দেয় নাই, তাকে বাধা দিয়েছে এবং তাকে মারতে পর্যন্ত গেছে একজন এমপি প্রার্থী, এবং উনি সাবেক এমপি ছিলেন দুই দুইবারের, নজির হোসেন সাহেব, উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
জি জি জহিরুল, প্রশ্নটা বলে ফেলেন, আমি একটু আলোচনায় যেতে হবে।
কিন্তু এই এত বড় ভাই, এই এত বড় অপরাধী কিভাবে এখনো এলাকায় প্রকাশ্য ঘুরে, এই চাঁদাবাজ ছিল, সে প্রকাশ্য চাঁদাবাজি করতো, সে কিভাবে করে? সে কি কারো মাধ্যমে করে না ওসি গুলাকে টাকা দিয়ে এই এই জিনিসগুলো করতেছে? আমি আশা করব যে ওই এই প্রশ্ন মানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে আপনারা এই বিষয়গুলো একটু দেখবেন।